প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেক সময় কোমর ব্যথা নিয়ে আলোচনা করে থাকি। প্রিয় দর্শক, কোমর ব্যথার আসলে অনেকগুলা কারণ রয়েছে। আজকে সেই কারণগুলোর মধ্যে একটা অন্যতম হচ্ছে লাম্বার স্পাইনাল স্টেনোসিস। এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব যে লাম্বার স্পাইনাল স্টেনোসিস বিষয়টি কি, এটা কেন হয় এবং এটা হলে আমাদের করণীয় কি, এই বিষয়গুলি নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, স্পাইনাল স্টেনোসিস হলো আমাদের যে স্পাইনাল ক্যানেল আছে, সেই স্পাইনাল ক্যানেল বা নিউরাল ফোরামেন আছে, যেদিক থেকে আমাদের নার্ভটা বের হয়ে আসে, সেই ক্যানেল যদি কোনো কারণে ন্যারোয়িং হয়ে যায় বা সরু হয়ে যায় বা চেপে যায়, তখন সেটাকে স্পাইনাল স্টেনোসিস বলা হয়। এবং এই স্পাইনাল স্টেনোসিস হওয়ার অনেকগুলি কারণ আছে, যেমন মূলত আসলে ডিজেনারেটিভ চেঞ্জের কারণেই স্পাইনাল স্টেনোসিসটা বেশি হয়ে থাকে, যে কারণেই এটা একটু মধ্যবয়সের পর থেকে সাধারণত ডিজেনারেশনটা শুরু হয় এবং ডিজেনারেটিভ চেঞ্জ হয়ে ওয়্যার অ্যান্ড টিয়ার হয়ে অনেক সময় বোন স্পার তৈরি করে, অস্টিওফাইট তৈরি করে স্পাইনাল ক্যানেলটাকে নেরো করে দেয়। আবার অনেক সময় দেখা যায় যে ডিস্ক হার্নিয়েশন হয়েও কিন্তু স্পাইনাল ক্যানেল নেরো হয়ে যেতে পারে। তো এরকম আরো কিছু কারণ আছে, যেমন ধরেন আমাদের স্পাইনাল কলামের মধ্যে যে লিগামেন্টাম ফ্লেভাম থাকে, সেই লিগামেন্টটা যদি ঠিক হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু স্পাইনাল ক্যানাল স্টেনোসিস হতে পারে। আবার স্পন্ডাইলিস্থেসিসের কারণেও স্পাইনাল ক্যানাল অনেক সময় নেরো হয়ে যেতে পারে। সুতরাং আমরা এই যে কারণগুলি আছে, এই সমস্ত কারণে কিন্তু স্পাইনাল স্টেনোসিসটা সাধারণত হয়ে থাকে। এবং স্পাইনাল স্টেনোসিস হলে আসলে বিষয়টা কি ঘটে? স্পাইনাল স্টেনোসিস হলে দেখা যায় যে যেহেতু স্পাইনাল ক্যানেল বা নিউরাল ফোরামেনটা নেরো হয়ে যায়, ফলে স্পাইনাল কর্ডে চাপ পড়ার সম্ভাবনা থাকে এবং নার্ভের উপর চাপ পড়ার একটা সম্ভাবনা থাকে। যদিও অর্ধেক স্পাইনাল স্টেনোসিসের পেশেন্ট কিন্তু কোনো সিমটমসই থাকে না, বাট যাদের সিমটমস থাকে বা উপসর্গ থাকে তাদের ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে কোমরে ব্যথা হয়, বাটকে ব্যথা হতে পারে এবং পায়ের পিছন দিক থেকে একদম পায়ের তলা পর্যন্ত কিন্তু ব্যথা চলে যেতে পারে, কারণ সায়াটিক নার্ভের মধ্যে চাপ পড়ে। এবং ব্যথার সাথে অনেক সময় দেখা যায় যে পা ঝিঝি, অবশ অবশ, ভারী ভারীও মনে করতে পারে এবং অনেক সময় দেখা যায় যে পায়ের মাংসপেশিগুলো একটু দুর্বল হয়ে যেতে পারে। এই ধরনের রোগীরা সাধারণত যেটা কমপ্লেইন করে যে যখন তারা লং টাইম দাঁড়িয়ে থাকেন অথবা লং টাইম হাঁটাহাঁটি করেন তখন কিন্তু ব্যথাটা আস্তে আস্তে বাড়তে থাকে এবং যদি আবার হাঁটা থেকে বা দাঁড়ানো থেকে বসেন বা সামনের দিকে ফরওয়ার্ড বেন্ডিং বা সামনের দিকে ঝুঁকেন তখন কিন্তু ব্যথাটা অনেকটা কমে যায় বা অনেকটা আরাম ফিল করে। কারণটা কি? কারণটা হচ্ছে যখন দাঁড়িয়ে থাকেন তখন আমাদের যে স্পাইনাল ক্যানেলটা আছে সেটা কিন্তু আরো চেপে যায়। আবার যখন একটু বসেন তখন ওই স্পাইনাল ক্যানেলটা কি হয়, একটু রিল্যাক্স হয়, ফলে নার্ভের চাপটা একটু কমে, ব্যথাটা একটু কম থাকে। তো এই ধরনের পেশেন্ট সাধারণত এই স্পাইনাল স্টেনোসিস কিন্তু আস্তে আস্তে ধীরে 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 বছরের পর বছর আস্তে আস্তে ডিজেনারেট হয়ে থাকে। ফলে দেখা যায় যে এর সাথে আরো কিছু অ্যাসোসিয়েট সমস্যা থাকে, যেমন স্পাইনাল মাসল যেগুলো আছে সেগুলি অনেক সময় দেখা যায় যে টাইট হয়ে যায়, কিছু মাসল উইক হয়ে যায়। আবার স্পাইনাল যে জয়েন্ট আছে, বিশেষ করে ফ্যাসেট জয়েন্টটা অনেক সময় দেখা যায় যে হাইপারট্রফিড হয়ে যায়, জয়েন্ট স্টিফ হয়ে যায়। এরকম কিছু উপসর্গও তাদের মধ্যে থাকে, কমপ্লিকেশন তাদের মধ্যে থাকে। ফলে কি হয় যে এই ব্যথাগুলা সাধারণত ব্যথানাশক ওষুধ খাওয়ার পরও কমতে চায় না। সুতরাং যারা এই ধরনের স্পাইনাল স্টেনোসিসে ভুগছেন, স্পাইনাল স্টেনোসিসের কারণে যাদের সায়াটিকার প্রবলেম হচ্ছে, তাদের দেখা যাচ্ছে যে দীর্ঘ সময় ওষুধ খাচ্ছেন কিন্তু তেমন কোনো পরিবর্তন হয় না। কারণ কি? কারণ এখানে স্ট্রাকচারাল যে চেঞ্জগুলি হয় সেগুলির পরিবর্তন না করতে পারি, সেই ডিসফাংশন গুলাকে যদি আমরা কারেকশন না করতে পারি তাহলে সহজেই এই ব্যথাটা কমবে। তো এই ধরনের রোগীদের জন্য যেটা করা প্রয়োজন, আগে তাকে লাইফস্টাইল পরিবর্তন করতে হবে, তাকে সঠিক হেলদি ফুড যেটাকে বলা হয় স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে, তার শরীরে ওজন কমাতে হবে এবং তাকে নিয়মিত কিছু এক্সারসাইজ যেমন স্ট্রেচিং, স্ট্রেংথেনিং এক্সারসাইজ তাকে কন্টিনিউয়াস করতে হবে, মাসলগুলিকে শক্তিশালী করার জন্য, মাসলগুলিকে ফ্লেক্সিবল করার জন্য, হ্যাঁ, জয়েন্টগুলিকে রেঞ্জ অফ মুভমেন্টটা ঠিক রাখার জন্য আমাদের কিছু এক্সারসাইজ কিন্তু কন্টিনিউয়াসলি তাকে করে যেতে হবে। এবং সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে যে ফিজিওথেরাপি করানো, কারণ ফিজিওথেরাপির মাধ্যমে বিশেষ করে ধরেন এক্সারসাইজ থেরাপি এবং ম্যানুয়াল থেরাপির মাধ্যমে তার মাংসপেশিগুলিকে কারেকশন করতে হবে, তার স্পাইনাল জয়েন্টগুলোকে কারেকশন করতে হবে এবং নার্ভের মধ্যে যে চাপটা পড়ে সেই চাপটাকে রিলিফ করতে হবে। এবং আমরা যদি ম্যানুয়াল থেরাপি এবং এক্সারসাইজ থেরাপির মাধ্যমে আমরা তার স্ট্রাকচারাল কারেকশন করে দেই তাহলে কিন্তু এই ধরনের স্পাইনাল স্টেনোসিস অনেকটা সহজেই রিলিফ করা সম্ভব। সুতরাং দর্শক, আপনারা যারা এই ধরনের উপসর্গ নিয়ে ভুগছেন, এই ধরনের সমস্যায় ভুগছেন, বিশেষ করে স্পাইনাল স্টেনোসিসে ভুগছেন, এই কারণে যাদের কোমর ব্যথা হচ্ছে তাদের প্রতি পরামর্শ থাকবে আপনারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন। আশা রাখি আপনি দ্রুত সময়ের মধ্যে আপনার উপসর্গ থেকে আপনি সুস্থ হয়ে উঠবেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।